গ্রাম বাংলার শ্রোতা বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজ শুনবেন জিরো এনার্জি কুল চেম্বার বলতে আর কি বুঝি, এ বিষয়ে বলছেন পশ্চিমবঙ্গ রাজ্য বীজ নিগমের জেলা প্রবন্ধক doctor Debkanta Mondal।
Zero energy cool chamber হচ্ছে এটা একটা পদ্ধতি, যে ক্ষেত্রে যেসব জায়গায় এটা প্রথমত হয় যেসব জায়গায় মানে সবজি কিংবা ফলকে দীর্ঘদিন রাখার ব্যবস্থা, ডিস্ট্রেস সেল কৃষক বন্ধুরা অনেক সময় বাধ্য হয়ে অনেক কিছু বিক্রি করে দেন, সেটা স্টোরিং করতে পারেন না, সেই জন্য যেটা করা হয় হিমঘরে কোল্ড স্টোরে আমরা রাখি। এবং সেই ক্ষেত্রে দেখা গেছে হিমঘরে এটা একটা কিন্তু একটা কৃষক বন্ধুর কাছে ব্যয় সাপেক্ষ ব্যাপার, তার জন্য বস্তা পিছু একটা টাকা কৃষক বন্ধুকে কিন্তু সময়ের শেষে কিন্তু কোল্ড স্টোরেজ মালিককে পেমেন্ট করে আসতে হয়। অনেক জায়গাতে দেখা গেছে, অনেক জায়গায় বিশেষ করে ভারতীয় কৃষি অনুসন্ধান সংস্থা যেটাকে আমরা বলি আইসিআর, সেইটা দ্বারা পরিকল্পিতভাবে এটাকে করা হয়েছে। এটা হচ্ছে একটা ইভাপোরেশন অর্থাৎ বাষ্পীয় ভবন পদ্ধতি। বাষ্পীয় ভবন পদ্ধতি মানে যে একটা চেম্বার তৈরি করা হয়, সেই চেম্বারে ইট, বালি, অনেক সময় চটের বস্তা দিয়েও এই চেম্বারটাকে তৈরি করে একটা শীতল কক্ষ তৈরি করা হয়। এবং শীতল কক্ষ তৈরি করার ফলে সেখানে দেখা গেছে যে বাইরের থেকে ভিতরের কক্ষটার তাপমাত্রা কম করে হলো দশ থেকে বারো ডিগ্রির একটা তফাৎ, অর্থাৎ ভিতরে দশ থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু সবসময় কম থাকে। এবার এই জিরো এনার্জি কুল চেম্বারটা আমরা কিভাবে তৈরি করব, তার পদ্ধতিটা হচ্ছে প্রথমে একটা উঁচু জমি আমাকে সিলেক্ট করতে হবে এবং তার পাশাপাশি খেয়াল রাখতে হবে পাশাপাশি যেন জলের একটা সোর্স থাকে, জলের ব্যবস্থাপনা থাকে। উঁচু যে জমি জায়গাটা আমি সিলেক্ট করছি সেখানে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার বাই একশো পনেরো সেন্টিমিটারের একটা এরিয়াকে ইট দিয়ে ঘিরে নিতে হবে। তার উপরে সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের দুটো দেওয়াল, ডবল দেওয়াল পাশাপাশি তুলতে হবে এবং দুটো দেওয়ালের মধ্যে যেন পার্থক্য থাকে সাড়ে সাত সেন্টিমিটার। এটা আমার একটা কৃষক বন্ধুকে খেয়াল রাখতে হবে। এবং যে দুটো দেওয়াল আমরা পরপর পাশাপাশি তুলছি, ওই দুটো দেওয়ালে সাড়ে সাত সেন্টিমিটারের গ্যাপটাতে কিন্তু আমাকে বালি দিয়ে ফিল করে দিতে হবে, ভর্তি করে দিতে হবে। এরপর পুরো চেম্বারটাকে আমাকে জলে ভালো করে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়ার পরে এরপরে ভিতরে যে চেম্বারটা হচ্ছে সেইখানে আমার প্রয়োজনীয় যে আলু সবজি যাই রাখি না কেন, বিশেষ করে এখানে আমরা আলুর কথা বলছি, আলুটাই রাখবো, ট্রে করে কিংবা প্লাস্টিকের প্যাকেটে করে কিন্তু ভিতরে আমরা আলুটা রাখতে পারি। এবং সেক্ষেত্রে যেটা আমাদের করণীয়, যে এটা কেন করছি, এটার সুবিধা কি, যেটা করছি কারণ হচ্ছে বাইরের থেকে তাপমাত্রা কম থাকছে এবং আপেক্ষিক আর্দ্রতা, যেটার কথা আমরা সবসময় বলে থাকি আলু সংরক্ষণের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, নব্বই শতাংশ আপেক্ষিক আর্দ্রতা কিন্তু এই ক্ষেত্রে মেনটেন হয়। এবং এইভাবে করলে নব্বই শতাংশ আপেক্ষিক আর্দ্রতা এবং বাইরের তাপমাত্রার থেকে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কম তাপমাত্রায় এই চেম্বারটা থাকা হয়। এবং এইটা করার পরে আমাকে ওপরে একটা বাঁশের ছাউনি করতে হয়, সেটা বাঁশের ওপরে চট কিংবা খড় দিয়ে ঢাকা দিয়ে একটা ছাউনি আমাকে করে রাখতে হয়, যাতে তাপমাত্রাটা ভিতরের যে গরম থাকবে সেটা যেন বাষ্পাকারে ইভাপোরেশনের আকারে যেন উপরে বেরিয়ে যায়। এবং পুরো শেডটাকে ঠিক করে রাখার জন্য উপরে একটা চালা দেওয়া হয়, যাতে বৃষ্টি কিংবা প্রচন্ড রোদ যেন ডাইরেক্ট ওই জায়গাটা না পড়ে। এই ব্যবস্থাটা করে রাখা হয়। এই ব্যবস্থা করার ফলে দেখা গেছে একটা কৃষক বন্ধুকে খুব বেশি পয়সা কিংবা টাকা খরচ করতে হয় না এবং এটা খুবই ইফেক্টিভ। এবং এই ক্ষেত্রে যেখানে আমরা দেখা গেছি বাধ্য হয়ে আমরা আলু তোলার পরই আলু বিক্রি করে দিই কিংবা স্টোরে পাঠিয়ে দিই, সেই ক্ষেত্রে এটা আমি চাইলে আমার বাড়ির কাছাকাছি কোনো জায়গায় যেখানে জলের ব্যবস্থা আছে, যেখানে একটা উঁচু জমি আছে, যদি করি আমি জুন মাস পর্যন্ত, অর্থাৎ প্রথম বর্ষা অর্থাৎ মৌসুমী বায়ু ঢোকার যে সময় আমরা বলি, সেই সময়ের আগে পর্যন্ত আলুটাকে নর্মাল টেম্পারেচার আমরা কিন্তু বাড়ির কাছাকাছিতে আমরা রাখতে পারবো। এখানে সেক্ষেত্রে কিন্তু খরচ কিন্তু খুবই কম হয়। এবং সেক্ষেত্রে কৃষক বন্ধু যে সময়টার কথা বলছি সেই সময় কিন্তু কোল্ড স্টোর খোলে না, সেই সময় যদি আমি আলুটাকে বাজারে বিক্রি করি কৃষক বন্ধু কিন্তু একটা ভালো দাম পেতে পারেন। তাছাড়াও এটার একটা বড় উপকারিতা যেটা হচ্ছে, এটা হচ্ছে একটা ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব। হিমঘর সেখানে ঠান্ডা হয়, সেখানেও কিন্তু কেমিক্যাল ব্যবহার করেই কিন্তু এটাকে হিমঘরটাকে ঠান্ডা রাখা হয়। এই ক্ষেত্রে কিন্তু কোন রকম কোনো কেমিক্যালের ব্যবহার নেই, পুরোটাই ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব একটা পদ্ধতি এবং কম খরচে একটা কৃষক বন্ধু কিন্তু এটা সহজেই চাইলে করতে পারবেন। অনেক ক্ষেত্রে ফল সবজি যেগুলো সহজে নষ্ট হয়ে যায়, রাখার পরে চেম্বারে রাখার পরে একটা ঢাকা দেওয়া হচ্ছে চটের বস্তা কিংবা খড়ের কোনো ছাউনি দিয়ে, এবং এবেলা ওবেলা দুবেলা কিন্তু আমাকে জল হালকা স্প্রে করতে হবে। এবং এটা স্প্রে করার ফলে চটের বস্তা কিংবা খড়ের ছাউনি যেগুলো আছে এটার ক্ষেত্রে দেখা গেছে যে ভিতরের তাপমাত্রাটা সবসময় কমে আসছে, বাষ্পাকারে ভিতরের তাপমাত্রাটা বাইরে বেরিয়ে যাচ্ছে এবং আপেক্ষিক আর্দ্রতা কিন্তু সেইভাবে মেনটেন হচ্ছে। এইভাবে যদি করা যায় দেখা গেছে অনেকটা খরচ সাশ্রয় হয় এবং পরিবেশের উপর ক্ষতির ইয়েটা কম হয়। এবং যেটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ কৃষক বন্ধুদের আলু চাষ করতে গিয়ে যেখানে অনেকটা টাকা খরচ করে কৃষক বন্ধুরা আলু চাষ করেন এবং আলুর দাম শেষ পর্যন্ত কি হবে যেখানে আমরা কৃষক বন্ধুরা প্রায় অনিশ্চিত থাকি, কিন্তু সেক্ষেত্রে স্টোরের খরচটাকেও যদি একটা কৃষক বন্ধু কমাতে পারেন এবং যে সময় আলুটাকে জুন মাসে বাইরে বাজারে বিক্রি করছে একটা ভালো দামে, সেক্ষেত্রে দেখা যায় লাভের অঙ্কটা কিন্তু ভালো পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকে যায়। সেই জন্য আমরা যদি কেউ আগ্রহী হয়ে, এবং এটা আমি বলছি বলে না, এটা আইসিআর ভারতীয় কৃষি অনুসন্ধান সংস্থা আইসিআর এর এটা প্ল্যান একটা পরিকল্পনা, যেটা সব জায়গাতেই অ্যাকসেপ্টেড হয় ভারতবর্ষ, পশ্চিমবঙ্গে এবং বিভিন্ন রাজ্যেও হচ্ছে, সেটা করা যেতে পারে এবং এটা খুবই উপকারিতা আছে। সেই জন্য একটা কৃষক বন্ধু যদি নিজের বাড়ির চারপাশে কোনো একটা উঁচু জমি যদি থাকে এবং সেখানে যদি একটা জলের ব্যবস্থা থাকে, এইভাবে যদি করতে পারেন তাহলে দেখবেন চাষে হিমঘরে পাঠানোর জন্য যে খরচা, একটা ট্রান্সপোর্ট খরচ, পরিবহন খরচা আছে, স্টোরে রাখার জন্য একটা ভাড়া, এই খরচাটা কিন্তু কৃষক বন্ধুকে বহন করতে হয় না। এবং সেক্ষেত্রে যেটা থাকে একটা ভালো আলুর দাম পায় এবং দিনের শেষে কিন্তু একটা ভালো লাভ কিন্তু কৃষক বন্ধুরা পাওয়ার কিন্তু বড় সম্ভাবনা থেকে যায়।